বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনাদেরকে আমরা কাজের নমুনাগুলো যদি একটু দেখিয়ে রাখি, কাজ যে সুন্দর গতিতে কিন্তু ইতিমধ্যে চলাচল শুরু করেছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 10 টন ওজনের যে আপনার পাথরটি এখন এইটা কিন্তু চুটলিয়ার মোড়ে নিয়ে যাচ্ছে, আপনাদেরকে আমরা সেটা দেখাচ্ছি। এখন গাড়ি কিন্তু পর্যায়ক্রমে কিন্তু এখানে চলাচল করছে, আপনাদেরকে আমরা সেটাও যদি একটু দেখিয়ে রাখি। সুন্দরভাবে কিন্তু কার্যক্রম চলছে এবং কাজ করছে। আর যে জায়গাটা একটু যানজট মতো ছিল সেটা কিন্তু ইতিমধ্যে আল্লাহর রহমতে কিন্তু সেটা কিন্তু ভালো হয়ে গেছে এবং কাজের যে এই জায়গাটা, এখানে যে আপনার যে পাইলিংটি ছিল, ঠিক আমরা এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটা কিন্তু সেই আপনার পাইলিংটি ছিল, সেই পাইলিংটি কিন্তু ইতিমধ্যে সেটা এখন বর্তমান ঢেকে দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে কিন্তু পরবর্তীতে কি হবে না হবে কর্তৃপক্ষই জানেন, সেটা আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এবং কাজ কিন্তু খুব সুন্দরভাবে চলছে। এখানে কিন্তু প্রায় অনেক ডিপ করা হলো, প্রায় আপনার 10-15 ফুট এখানে নিচু ছিল, সেটা হচ্ছে আপনার পাইলিং করার জন্য। তো সেটা কিন্তু ইতিমধ্যে আজকে কিন্তু সেটা সম্পূর্ণ, গতকালকে কিন্তু সেটা সম্পূর্ণ হয়েছে। আজকে সেই জায়গাটা কিন্তু এখন আল্লাহর রহমতে কিন্তু সেটা ভরাট করা হচ্ছে। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর যে এখন জিনিসপত্র, অর্থাৎ এখানে যে 10 টন ওজনের যে আছে আপনার পাথর, সেটা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু ইতিমধ্যে চুটলিয়া মোড়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি এবং সেই সাথে আর একটু জানিয়ে রাখি যে কাজের যেখানে মানুষ, যারা কর্তৃপক্ষ, তারা কিন্তু এখানে এসেছিলেন, সুন্দরভাবে দিক নির্দেশনা তারা কিন্তু দিয়ে গেছেন যে এইভাবে এই লাইনে এই সুন্দর করে কিন্তু কাজগুলো করতে হবে, কিন্তু ঠিক সেভাবে তারা কাজ করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নদীর ভিতরে যে ভরাট অর্থাৎ বালু দেওয়া হয়েছে, সেই বালুর এখানে আপনার দুইটি কালভার্ট দেওয়া হয়েছে, যেটা কিনা আপনাদেরকে আমরা এই যে জায়গাটা ডিপ আছে এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত আপনার এখানে সেটা নদীর পানি সরবরাহ করার জন্য কিন্তু সেই কালভার্টটি দেওয়া হয়েছে। সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। কার্যক্রম খুব সুন্দরভাবে চলছে, অসাধারণ। এখানে দুইটি ভেকু আছে, একটি বড় ক্রাঙ্ক আছে। পর্যায়ক্রমে এক একটা গাড়ি কিন্তু এক একটা গতিতে এক একটা সিস্টেমে যার যে কাজ সেটা কিন্তু চলমান রয়েছে এবং চলছে। আপনাদেরকে আমরা সেটা কিন্তু পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দেশবাসী, প্রতিনিয়মিত যারা Dobir Ali নিউজে যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অজানা তথ্য পেতে Dobir Ali page follow করুন এবং Dobir Ali YouTube channel subscribe করে সাথেই থাকুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।